আমি চেষ্টা করলেও আশপাশের কিছু মানুষ আমাকে ভালো হতে দিচ্ছে না। ৮২ রানের বিস্ফোরক ইনিংস খেলার পর এমন দাবি সাব্বির রহমানের। এমনকি তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ করায় উল্টো কোচকেই কাঠগড়ায় দাঁড় করালেন ঢাকা ক্যাপিটালসের এই ক্রিকেটার। তবে সব বিতর্ক ছাপিয়ে জাতীয় দলে ফেরার স্বপ্নটা এখনও জিইয়ে রেখেছেন সাব্বির রহমান।
অতীতে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বেশ কয়েকবারই শাস্তির খড়গ নেমে আসে সাব্বির রহমানের উপর। একটা সময় সে আঁচ গিয়ে পড়ে পারফরমেন্সে, যে কারণে জাতীয় দল থেকে ছিটকে যান এই হার্ড হিটার ব্যাটার। এরপরও যেন বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না তার। কখনো দর্শককে মারধর, আবার কখনো টিকটক ভিডিওর মাধ্যমে থাকেন আলোচনায়। চলতি বিপিএলে ঢাকা ক্যাপিটালের হয়ে খেলতে নেমে আবারও কাঠগড়ায় সাব্বির রহমান। খুলনা টাইগার্সের বিপক্ষে ম্যাচের আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয় তার উপর। দলীয় কোচ খালেদ মাহমুদ সুজন জানান, অনুশীলনে উপস্থিত না থাকায় সে ম্যাচের জন্য বাদ দেওয়া হয় তাকে। তবে এমন অভিযোগের জবাবটা সাব্বির দিয়েছেন ব্যাট হাতেই। চিটাগং কিংসের বিপক্ষে 33 বলে অপরাজিত 82 রানের বিস্ফোরক ইনিংস শেষে উল্টো সুজনকেই কাঠগড়ায় দাঁড় করালেন সাব্বির।
যেটা কোচের সাথে কথা হয়েছে আমার, হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ইস্যু ছিল, হ্যাঁ উনি হয়তো বা বুঝতে পারে নাই, বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলাই ভালো।
সাব্বিরের দাবি, নিজেকে শোধরানোর সর্বোচ্চ চেষ্টা করলেও তা হয়ে উঠছে না, আর এজন্য কাছের মানুষদেরকেই দায়ী করলেন হার্ড হিটার এই ব্যাটার।
যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে, আমি চেষ্টা করছি ঠিক করার জন্য, বাট আশেপাশে কিছু লোক হয়তো বা ভালো হতে দিচ্ছে না, বাট পুশ করছে আমাকে। বাট টু বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি ওয়ারিড না আমি, আমার কাজ হচ্ছে খেলা, পারফর্ম করা, সেটাই করছি ইনশাল্লাহ।
লাল সবুজ জার্সিতে সাব্বির রহমান সবশেষ খেলেছেন 2022 সালের নভেম্বরে। এরপর নানা বিতর্কে ঘরোয়া ক্রিকেটেও ছিলেন অনিয়মিত। এবার বিপিএলে বিস্ফোরক ইনিংসে বন্ধ সে দুয়ার খোলার অপেক্ষায় রাজশাহীর এই ক্রিকেটার।
ন্যাশনাল টিমে তো এখনও তো ভাই খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে, আমি তো এখনও ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন, একটা মিক্স আপে আছি। তবে আমার ফিটনেস এখনও তো পড়ে যায় নাই, যে এমন না যে আমি ন্যাশনাল টিমে পড়ে গেছি এমন। দু একটা ইনিংস বলে ভালো খেলতে পারি, তাহলে নির্বাচনটা হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো, কাম ব্যাক করবো।
82 রানের এই ইনিংসে হারানো আত্মবিশ্বাসটাও ফিরে পাওয়ার দাবি সাব্বির রহমানের। নাসিফ শুভ, jamuna sports.